This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
जो भी पकड़ा रहा है बंगाल के बाहर बांग्लादेशी, उसका एड्रेस, ज़्यादातर का एड्रेस बंगाल का।
বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে।
और ये mamata दीदी वोट की लालच में ये काम कर रही हैं।
বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী giriraj সিং এক বিস্ফোরক মন্তব্য করেছেন, যেখানে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন। giriraj সিংয়ের অভিযোগ, পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অবাধে প্রবেশ করছে এবং এতে রাজ্যের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই অনুপ্রবেশের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নিচ্ছে না এবং এই কারণে ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিয়ে বড় ধরনের ঝুঁকি সৃষ্টি হচ্ছে।
mamata दीदी वोट की लालच में ये काम कर रही हैं और बंगाल में एंट्री गेटवे ऑफ बांग्लादेशी मुस्लिम रोहिंग्या का बन गया है और बांग्लादेश में हिंदुओं के साथ अत्याचार हो रहा है। ये पूरा और दुनिया का देश लगा हुआ है, इनके अत्याचार को देख रहा है।
এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এর জবাবে বলেন, এই ধরনের বক্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বাংলাদেশের মানুষ কোন কারণে ভারতে আসছে তা আমাদের দেখা উচিত। আমরা নিজেদের সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে সর্বদা সচেষ্ট রয়েছি।
আমাদের তো দুই বাংলার মধ্যে আমাদের কোনো খারাপ সম্পর্ক নেই, চিরকালই আমরা এক ভাষায় কথা বলি, এক ভাষায় পথ চলি। চিকিৎসার কারণে কেউ আসতেই পারে, মানবিকতার কারণে কেউ আসতেই পারে, কিন্তু আমাদের জানাতে হবে। এটা আমি তাদের কথা বলছি না। এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এইরকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফ এর অনেক ভেতরকার কাজ। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট যদি না থাকতো এটা হতো না।
Bureau report, public media.